জলবায়ুর শব্দাবলী, জলবায়ু শিক্ষা হোক সবার জন্য, Greenman এর একটি উদ্যোগ। অভিযোজন বা অ্যাডাপ্টেশন। অভিযোজন বা অ্যাডাপ্টেশনের অর্থ হল পরিবর্তিত পরিবেশ বা পরিস্থিতির সাথে খাপ খাইয়ে নেওয়ার প্রক্রিয়া। জলবায়ু অভিযোজন বলতে বোঝায় প্রাকৃতিক বা মানবসৃষ্ট ব্যবস্থা যা জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবেলা করতে নিজেদের অভিযোজিত করে, যাতে জীবনযাত্রা অব্যাহত থাকে ও ক্ষতি কমানো যায়। এটি প্রাকৃতিক দুর্যোগ এবং জলবায়ু পরিবর্তনের প্রতিক্রিয়া হিসেবেও গৃহীত হয়। চার্লস ডারউইনের আঠারোশো উনষাট সালের প্রাকৃতিক নির্বাচন তত্ত্বের পর এই ধারণাটি জনপ্রিয় হয়। উনিশশো আশির দশক থেকে জলবায়ু অভিযোজন আন্তর্জাতিক নীতিতে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে এবং জাতিসংঘ জলবায়ু পরিবর্তন কনভেনশন বা ইউএনএফসিসিসি, কোপেনহেগেন চুক্তি ও প্যারিস চুক্তিতে ব্যাপকভাবে আলোচিত হয়। জলবায়ু অভিযোজন বা ক্লাইমেট অ্যাডাপ্টেশন বন্যা, খরা ইত্যাদির সাথে খাপ খাওয়ানোর কৌশল হিসেবে ব্যবহৃত হয়। এছাড়াও টেকসই উন্নয়ন বা সাস্টেইনেবল ডেভেলপমেন্ট অভিযোজন কৌশল ভবিষ্যতের জন্য প্রস্তুতি নেওয়ার একটি উপায়। অভিযোজনের কিছু বাস্তব উদাহরণ হল কৃষিক্ষেত্রে জলবায়ু পরিবর্তনের প্রভাবে ফসলের ধরনে পরিবর্তন আনা, বন্যার সময়ে উপযোগী ফসল বেছে নেওয়া অথবা খরার সময় পানি সংরক্ষণের নানা উপায় গ্রহণ করা। অপরদিকে শহরাঞ্চলে অভিযোজনের প্রয়োজন হলে অবকাঠামোর উন্নয়ন, দুর্যোগ মোকাবেলার ব্যবস্থাকে আরও কার্যকর করা এবং বন্যার সময়ে দ্রুত পানি নিষ্কাশনের আধুনিক পদ্ধতি চালু করা হয়। ব্যক্তি, সমাজ এবং রাষ্ট্রীয় পর্যায়ে অভিযোজন টেকসই উন্নয়ন ও জলবায়ু পরিবর্তন মোকাবেলায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।